বন্ধুরা, ফাইনালি হামস্টার কম্বাটের সিজন ওয়ানের রেজাল্ট কিন্তু দিয়ে দিয়েছে। তো সিজন কিন্তু টু শুরু হয়ে গেছে। তো আমি আপনাদের বলছি, তো সবার প্রথম জাস্ট thank you করে আমি হামস্টার কম্বাটের ভিতরে ঢুকলাম। তো আজ এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে মানে হামস্টার টোকেন আপনারা কীভাবে বুঝবেন যে কোথায় টোকেন দিয়েছি এবং একটা টোকেনের মূল্য কত, ঠিক আছে, এবং কীভাবে আপনারা এটা মানে ডিপোজিট করবেন বা কীভাবে আপনারা মানে এটা সেল করবেন, তো সেই সম্পর্কেও কিছু কথা আপনাদের বলবো। তো তার জন্য আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক, let's start. বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, এবং আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, তাহলে সেখান থেকে আমি নতুন কোনো আপডেট সরাসরি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
বন্ধুরা, সবার প্রথমে আপনারা এয়ারড্রপ সেকশনে চলে আসবেন। তো এয়ারড্রপ সেকশনে চলে আসার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের টোকেনগুলো কিন্তু দেখাচ্ছে, আগে কিন্তু এখানে দেখাচ্ছিল না কিছুই, তো এবার কিন্তু এখানে শো হচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার total H M S T R token একশো সাতাত্তরটা হয়েছে এবং নিচে দেখতে পাচ্ছেন এটা ক্লেম জিরো আছে, এবার নেক্সট আনলক কুড়িটা টোকেন, তারপর দেখতে পাচ্ছেন আনক্লেমড তো একশো ছাপ্পান্ন, ঠিক আছে। এবং আমাদের এতটা মানে টোকেন কিন্তু আমরা টোটাল পেয়েছি। তো এই টোকেনটা আমরা এতটা টোকেন আমরা কেন পেয়েছি, মানে কিসের উপর ভিত্তি করে আমরা এতটা টোকেন টোকেন দিয়েছি, ঠিক আছে, মানে এমন কি করেছিলাম সিজন ওয়ানে যাতে যার মাধ্যমে আমাদের এতটা টোকেন দিয়েছে, তো আমি আপনাদের বলছি। তো এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্যাসিভ ইনকাম, মানে দেখতে পাচ্ছেন প্রফিট পার আওয়ার বা ট্যাপ ট্যাপ করা, তো ওখান থেকে দেখতে পাচ্ছেন উনত্রিশটা টোকেন দিয়েছে। তারপর দেখতে পাচ্ছেন আর্ন টাস্ক, তো এখানে তো আমি সেরকম কোনো কাজ করিনি, যার জন্য আমাদের এখান থেকে জিরো মানে মানে টোকেন দিয়ে পাচ্ছেন ফ্রেন্ডস এখান থেকে আটানব্বই টোকেন দিয়েছে, কারণ আমি কুড়িটা ফ্রেন্ডকে আমি ইনভাইট করে আমি হামস্টারের কাজ করিয়েছিলাম, যার জন্য কিন্তু আমাদের মানে এখানে এতটা দিয়েছে, ঠিক আছে, আটানব্বই টোকেন দিয়েছে। তারপর দেখতে পাচ্ছেন অ্যাচিভমেন্ট, তো অ্যাচিভমেন্ট তো আমি কিছুই করিনি, ঠিক আছে, যার কারণে কিন্তু আমার অ্যাচিভমেন্ট জিরো দেখাচ্ছে। তারপর কি কিতে হচ্ছে উনপঞ্চাশ দিয়েছে, টোটাল মিলিয়ে কিন্তু আমার এখানে একশো সত্তরটা টোকেন হয়েছে, ঠিক আছে। তো আমি এবার আপনাদের বলছি যে এখান থেকে যে দেখতে পাচ্ছেন উপরে কি লেখা আসছে, off chain deposit to Binance, তো যে সমস্ত বাইবিট দেখাচ্ছে ওয়ালেট টেলিগ্রাম ক্লোজ, তো ঠিক আছে, এটা কিন্তু ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে।
বন্ধুরা, আপনারা যদি উইড্রল অপশানে আসেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে যতগুলো এক্সচেঞ্জারগুলো ছিল, এই এক্সচেঞ্জারের সাথে যুক্ত করার ডেট ছিল কিন্তু একুশ তারিখের ভিতরে সেপ্টেম্বর, ঠিক আছে। তো এখন তো একুশ তারিখের উপরে হয়ে গেছে, তার মানে এখান থেকে আর কিন্তু আপনারা উইড্রল করতে পারবেন না এক্সচেঞ্জারগুলো যুক্ত করে, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে, ঠিক আছে। বন্ধুরা, এবার আমি আপনাদের বলবো যে আমার যে এখানে একশো সাতাত্তরটা টোকেন হয়েছে, তো একটা টোকেনের মূল্য কত, ঠিক আছে। তো একটা টোকেনের মূল্য আমি অনেক জায়গায় রিসার্চ করেছি, অনেক জায়গায় নিউজ পড়েছি, বিভিন্ন রকমভাবে রিসার্চ করার পরে জানতে পারলাম যে একটা টোকেনের মূল্য হচ্ছে zero point zero nine dollar, ঠিক আছে। তো এবার আমি দেখতে পাচ্ছেন আমার এখানে একশো সাতাত্তরটা যেহেতু টোকেন আছে, তো আমি এবার হিসাব করব যে মানে এখানে টোটাল আমার কতটা ডলার হয়েছে এবং কত টাকা হচ্ছে, সেটা আমি হিসাব করে বের করব। তো তার জন্য আমি এখান থেকে ব্যাগে গিয়ে ফোনের ক্যালকুলেশন আসছি, আসার পরে এখান থেকে আমি দেখছি একটা টোকেনের মূল্য zero point zero
নাইন ডলার, ঠিক আছে। তো এবার গুণ দিচ্ছি, গুণ দিয়ে এখানে আমি দিচ্ছি আমার কতটা মানে টোকেন হয়েছে টোটাল, আমার টোটাল টোকেন হচ্ছে একশো সাতাত্তরটা। তো একশো সাতাত্তর দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে জাস্ট ইকুয়াল করছি, তো দেখতে পাচ্ছেন পনেরো ডলার, পনেরো ডলার হয়েছে, ঠিক আছে। তো এবার আমাদের ইন্ডিয়া রুপিতে এক ডলারের মূল্য সমান চুরাশি টাকা, ঠিক আছে। তো এবার গুণ দিয়ে আমি জাস্ট এখান থেকে চুরাশি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। চুরাশি দেওয়ার পরে জাস্ট ইকুয়াল টু দেখছি, তো এক হাজার তিনশো আটত্রিশ টাকাটা হচ্ছে, আটত্রিশ টাকা এরকম হচ্ছে। তো এটা কিন্তু অনুমান, ঠিক আছে, এরকমই কিন্তু হবে, মানে একটা টোকেনের মূল্য কিন্তু এরকমই হবে, ঠিক আছে। তো এরকম এত টাকা হচ্ছে। আর আমি আপনাদের দেখাচ্ছি তো আমাদের তো কম কেন আসছে বন্ধুরা, আমি কিন্তু মাত্র ন দিন কিন্তু হামস্টার কমব্যাটে কাজ করেছিলাম। তো আমরা আপনারা নিশ্চয়ই অনেক দিন ধরে কাজ করেছেন, যার কারণে আপনার আমার থেকে আপনার কয়েন অনেক বেশি হতে পারে, আপনার আমার থেকে অনেক টোকেন আপনারা বেশি পেয়ে থাকেন।
তো আমি তো শুধুমাত্র ন দিন কাজ করেছিলাম, যার জন্য কিন্তু এরকম দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর ছাব্বিশ তারিখের ভিতরে কিন্তু আপনি ট্রেডিং করতে পারবেন। তো ঠিক আছে, তো তেইশ তারিখের ভিতরে কিন্তু এখান থেকে লিস্টিং হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি বাইন্যান্সে যদি আসি তাহলে দেখতে পাচ্ছেন নিউ লিস্টিং। তো ঠিক আছে, তো এখানে কিন্তু এই লিস্টের ভিতরে কিন্তু এসে যাবে। দেখতে পাচ্ছেন Hamster Kombat, দেখতে পাচ্ছেন ষোলো ঘন্টা পরে কিন্তু বাইশ তারিখ ষোলো ঘন্টা পরে কিন্তু এখানে কিন্তু দেখানো শুরু হয়ে যাবে। তো আপনারা চাইলেই কিন্তু এখান থেকে আপনারা ট্রেডিং করতে পারেন, ঠিক আছে, আপনারা উইথড্র করতে পারবেন খুব সহজে। দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে সব কিছু। তো এরকমভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন। এখানে লিস্টিং হয়ে গেছে মানে এখান থেকে কিন্তু ডিপোজিট করা কিন্তু একদম সহজ কাজ হয়ে যাবে, তোকে সহজ কাজ হয়ে যাবে। আর এখানে যদি কোনো রকম নতুন আপডেট বা নতুন কিছু যদি এসে থাকে তাহলে সাথে সাথে কিন্তু আমি ভিডিও করে ইউটিউব চ্যানেলে ছেড়ে দেবো। তো তার জন্য আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং রেগুলার আমার চ্যানেলটা ফলো করবেন। আর আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেলটা এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটা যদি আপনাদের কোনো রকম উপকার এসে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। তো thank you.